জানেন, খেজুরের গুড় তৈরি করতে এখন আর খেজুরের রসের কোনো ব্যবহারই হয় না। ক্ষতিকারক রাসায়নিক দিয়ে তৈরি করা হচ্ছে খেজুরের গুড়। এমনকি আখের গুড় তৈরিতেও আখের রসের কোনো ব্যবহারই হচ্ছে না। এর বদলে নওগাঁর বিভিন্ন উপজেলায় ঝোলা গুড়, দূষিত চিনির শিরা, হাইড্রোজ রং, স্যাকারিন, ফিটকিরি ও চুন দিয়ে এ সকল গুড় তৈরি করা হচ্ছে। এই ভেজাল গুড় তৈরিটা একটা বড় সমস্যা যা মানুষের স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করছে। সাধারণত সামান্য পরিমাণ আখের রসের সঙ্গে চিনি, ফিটকিরি এবং রাসায়নিক রং মিশিয়ে এই ভেজাল গুড় তৈরি করা হয়। আখের রস কমিয়ে খরচ বাঁচানোর জন্য এসব ভেজাল উৎপাদন ব্যবহার করা হচ্ছে। এই গুড় দেখতে আকর্ষণীয় হলেও এতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক রাসায়নিক থাকে। এটি হজমের সমস্যা, অ্যালার্জি, এমনকি দীর্ঘমেয়াদী কিডনি বা লিভারের ক্ষতির কারণও হতে পারে। তাই গুড় কেনার সময় এর রং, স্বাদ, গন্ধ ভালোমতো যাচাই করাটা অনেক বেশি দরকার। পাশাপাশি নির্ভরযোগ্য উৎস থেকেও গুড় কিনুন এবং ভেজাল ঠেকাতে সামাজিক সচেতনতা বাড়ান। ভেজাল গুড় বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে তৈরি হয়, বিশেষ করে যেখানে আখ বা খেজুরের রস সহজলভ্য। কিছু নির্দিষ্ট এলাকা ভেজাল গুড় উৎপাদনের জন্য বিখ্যাত। এক নম্বরে রয়েছে পাবনা। গুড় উৎপাদনের একটা প্রধান কেন্দ্র হলেও কিছু জায়গায় ভেজাল গুড় তৈরির অভিযোগ রয়েছে। তারপর দ্বিতীয় নম্বরে রয়েছে রাজশাহী ও নাটোর। বিশেষ করে খেজুরের গুড়ের জন্য পরিচিত হলেও ভেজাল মেশানোর ঘটনায়ও তারা বেশ খানিকটা এগিয়ে। তৃতীয় নম্বরে রয়েছে কুষ্টিয়া। আখের রস থেকে গুড় তৈরিতে বিখ্যাত, তবে ভেজাল চিনি মেশানোর অভিযোগ তাদের ক্ষেত্রে অনেক আগে থেকেই রয়েছে। তারপর যদি ফরিদপুর ও মাদারীপুরের কথা বলি, এখানেও আখ বেশি হওয়ায় গুড় উৎপাদন বেশি হয়, কিন্তু এখনও কিছু অসাধু ব্যবসায়ী কম দামে গুড় বিক্রি এবং অনেকে কম দামে গুড় কেনার জন্য এই ভেজালের খোঁজ করে থাকেন। পঞ্চম নম্বরে রয়েছে যশোর ও চুয়াডাঙ্গা। এইসব এলাকাতেও ভেজাল গুড় তৈরি হয়। অর্থাৎ বলতে পারেন যে সকল এলাকায় সব সময় খাঁটি গুড় পাওয়া যেত এবং তারা গুড় উৎপাদনের জন্য সব থেকে শীর্ষে থাকতো, তারাই এখন ভেজালের দিকে ঝুঁকে পড়ছে। কারণ আমরাই আসলে ভেজালটা খুঁজে বেড়াচ্ছি। বিভিন্ন ব্যবসায়ীরা ভেজাল গুড় খুঁজছেন বলেই তারা ভেজাল গুড় তৈরি করছে। এমনও খবর পাওয়া গিয়েছে কিছু কিছু বাজারে আসল খাঁটি গুড় বিক্রির পাশাপাশি ভেজাল গুড় বিক্রি হচ্ছে। তো ব্যবসায়ীরা সেখানে খাঁটি গুড় বাদ দিয়ে ভেজাল গুড়ের পেছনেই ছুটছেন, কারণ ভেজাল গুড় অল্প মূল্যে কিনে বেশি দামে বিক্রি করা যাচ্ছে। তো সেখান থেকে গুড় উৎপাদনকারীদেরও একটা মানসিক পরিবর্তন ঘটে, যেখানে তারা দেখছে তারা যেই সকল গুড় খাঁটি করে নিয়ে এসেছে, কোনো ভেজাল মেশায়নি, সেগুলোই দিন শেষে তাদের হাতে রয়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে না। কিন্তু যারা নাকি ভেজাল মেশাচ্ছে তাদের গুড় কম দামে বিক্রি হয়ে যাচ্ছে, তারাও লাভ করছে, এমনকি ব্যবসায়ীরাও পরে গিয়ে লাভ করছে। এমনকি আমরা সাধারণ মানুষও কম দামে জিনিস খোঁজার পেছনে ছুটতে ছুটতে আসল জিনিসের কদর করতেই ভুলে গিয়েছি, কারণ সে আসল জিনিসের দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর এজন্য গুড় কেনার সময়ও আমরা আসলটা বাদ দিয়ে ভেজালটাই কিনছি। ভেজাল গুড় সাধারণত বাজারের চাহিদা মেটানোর জন্য কম খরচে তৈরি হয়। এর পেছনে কয়েকটি প্রধান কারণ হচ্ছে উৎপাদন খরচ কমানো। খাঁটি আখ বা খেজুরের রস থেকে গুড় তৈরি করতে সময় ও খরচ বেশি লাগে। চিনি, ফিটকিরি এবং রাসায়নিক রং মিশিয়ে কম খরচে বেশি পরিমাণ গুড় তৈরি করা যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে বাজারের প্রতিযোগিতা। সস্তা দামে গুড় বিক্রি করে বাজারের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য অনেক অসাধু ব্যবসায়ী ভেজাল পদ্ধতি ব্যবহার করছে।
তৃতীয়তে রয়েছে চাহিদা মেটানো। গুড়ের চাহিদা বেশি থাকলে স্বল্প উপকরণে বেশি উৎপাদন করতে গিয়ে ভেজাল করাই হয়। অনেক সময় গ্রাহক ভেজাল ও খাঁটি গুড়ের মধ্যে পার্থক্যই বুঝতে পারে না। এই সুযোগকে কাজে লাগিয়েই অনেক অসাধু ব্যবসায়ীরা খাঁটি গুড় বলে ভেজাল গুড় ধরিয়ে দিচ্ছে। তাহলে এখন ভেজাল গুড় কোনটা আমাদেরকে সেটা চিনতে হবে। ভেজাল গুড় চেনার কিছু সহজ উপায় রয়েছে, যা এখন পর্যায়ক্রমে আমি আপনাকে বলছি। প্রথমত রং পরীক্ষা করা। খাঁটি গুড়ের রং স্বাভাবিকভাবে বাদামি বা হালকা হলুদ হয়। অতিরিক্ত উজ্জ্বল বা গাঢ় লালচে রং হলে সেটা ভেজাল হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরে রয়েছে স্বাদ ও গন্ধ। খাঁটি গুড়ের স্বাদ মিষ্টি ও প্রাকৃতিক হয়। রাসায়নিক ভাব থাকলে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, অর্থাৎ বুঝতে পারবেন সেটা অবশ্যই ভেজাল। তারপরে রয়েছে টেক্সচার। ভেজাল গুড় তুলনামূলক শক্ত এবং কম আঠালো হয়, যেখানে খাঁটি গুড় সাধারণত নরম ও আঠালো হয়ে থাকে। একদম শেষে দেখবেন যেটা, সেটা হলো দামের পার্থক্য। অস্বাভাবিকভাবে সস্তা গুড় সাধারণত ভেজালই হয়, যেটা আমার আপনাকে আলাদাভাবে বলে দিতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। এই উপায়গুলো অনুসরণ করলে ভেজাল গুড় সহজেই চেনা যায়। এখন এই ভেজাল গুড় নিয়ে কথা বলতে গেলে আরও অনেক কিছু বলা যায়, যেখানে আমার ইচ্ছা আছে যদি আপনাদের সহমত থাকে তাহলে পরবর্তীতে ভেজাল গুড় কিভাবে উৎপাদন করা হচ্ছে সেটা একদম সম্পূর্ণ প্রসেসের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো কমেন্ট বক্সে বেশি বেশি করে কমেন্ট করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন হলে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের জুম বাংলার সাথেই থাকুন। নিয়মিত বিভিন্ন আপডেট খবরাখবর পেতে জুম বাংলার অফিসিয়াল নিউজ পোর্টাল zoombangla.com লিখে সার্চ করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।